নমস্কার স্যার, আমি জানি যে আপনি মানে আন্দোলনে আছেন প্রথম থেকেই এবং বিষয়টা সবটাই আপনার জানা যে কি জন্য আজকে আমরা এই আন্দোলনে রয়েছি। যে শিয়ালদা কোর্টে আমাদের তিলোত্তমার যে রায়, এই রায় নিয়ে আপনি কি বলতে চান?
এই রায়টা তো অনেক কিছু অন্ধকার করলো, আলো ফেলার চাইতে একটা জায়গায় তীক্ষ্ণভাবে আলো ফেললো, বাকি সমস্ত এলাকাটা অন্ধকার করে ফেললো। যে এলাকাটা অন্ধকার হলো সেটা হচ্ছে যে সরকার এই অপরাধীদের অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, পোস্টমর্টেমে অনিয়ম হয়েছে, দেরি করে হয়েছে, মেয়ের মা বাবাকে দেরি করে খবর দেওয়া হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে, সে আত্মহত্যা বা শরীর খারাপ, তারপর তাকে তাড়াতাড়ি পোড়ানো হয়েছে। ফলে রাজ্যের বা রাষ্ট্রের একটা ষড়যন্ত্র, সে ব্যাপারটা এই মামলায় কিছুই উঠে আসেনি। তাছাড়াও এই ঘটনাটা পশ্চিমবাংলার প্রশাসন এবং মানে রাজত্বের যে একটা গভীর ক্ষত, যে শিক্ষা নষ্ট হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে ডাক্তারি শিক্ষা নষ্ট হয়ে গেছে, সেটাও বোঝা গেল। একটা থ্রেট কালচার আজ চলছে, সেটাও বোঝা গেল। দুর্নীতি চলছে, ওষুধপত্র বর্জ্য নিয়ে দুর্নীতি, সেগুলো নিয়ে চলছে এই দুর্নীতি, অনেকগুলো পচন এর ছবি আমরা দেখলাম। এই শিয়ালদা কোর্টের বিচারে সেসব কিছুই আসেনি। একটিমাত্র মানুষকে নির্দিষ্ট করা হলো, তার শাস্তি ঘোষণা করা হলো। শাস্তি সম্বন্ধে আমার কিছু বলার নেই, কিন্তু বললো যে বাকি এলাকাটা অন্ধকার হয়ে গেল, অন্ধকারে থেকে গেল। তার বিরুদ্ধেই লড়াইটা তোমরা চালাচ্ছ, লড়াইটা চালাতে হবে যতদিন না সমস্ত অপরাধী শাস্তি পায় এবং সমস্ত অনাচার দূর হয়ে যায়।
ঠিক স্যার, এবার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা তো ভালো মতোই জানি যে দোষী একা সঞ্জয় নয়, যে কারণে তাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এবং এই যে আরও যারা দোষী, আপনিও বলছেন যে আরও নিশ্চয়ই দোষী আছে, তাহলে এই তাদের কাছে অবধি পৌঁছানোর জন্য আপনার কি মনে হয় যে আমরা কিভাবে তাদের কাছে পৌঁছতে পারি, আমাদের নেক্সট স্টেপ কি হতে পারে?
প্রথমত দাবিটা জোর গলায় বাঁচিয়ে রাখতে হবে, তার জন্যে রাস্তায় নেমে আন্দোলন যেটা তোমরা করছো, এবং সংগঠন তৈরি করছো, আরও গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। তার জন্য যদি রাজনৈতিক দলের, সহানুভূতিশীল রাজনৈতিক দলের সমর্থন নিতে হয়, তাদের নানা ফ্রন্টের, ছাত্র ফ্রন্টের বা যুব ফ্রন্টের, তাদের কাছে যেতে হবে। শহরের বিচ্ছিন্নভাবে যে আন্দোলনটা চলছিল, খুব ভালো আন্দোলন চলছিল, সেইটা এবার সারা রাজ্যে ছড়িয়ে দিতে হবে এবং দাবিটা এমন একটা বজ্রগর্জনের মতো দাবিটা তৈরি করতে হবে যাতে সকলে শুনতে বাধ্য হয় কথাগুলো।
একদমই তাই স্যার। আর একটা শেষ প্রশ্ন করব যে অভয়া মঞ্চকে আগামী দিনে আপনি মানে কিভাবে দেখতে চাইছেন?
আমি দেখতে চাইছি যে এটা আরও একটা বড় মঞ্চ তৈরি হোক, যাতে এই ধরনের, মানে আমি বলবো যে খুব ছড়ানো নয়, কিন্তু চিকিৎসা, চিকিৎসা শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে যত অনাচার এ রাজ্যে চলে তার বিরুদ্ধে একটা স্বাধীন মঞ্চ হিসেবে অভয়া মঞ্চ কাজ করুক।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার, আমি অবন্তিকা, আমরা অভয়া মঞ্চ থেকে এসেছি। আজকে আপনাকে প্রথম থেকেই দেখেছি আপনারা এই লড়াইয়ের সাথে রয়েছেন এবং আগেও থাকবেন আমরা জানি। আপনার কি মনে হয় এই যে অভয়ার সাথে যেটা কি হয়েছে সেটা কি সম্পূর্ণভাবে ঠিক?
ঠিক ভুলের তো ব্যাপারই নয়। এই যে ঘৃণ্য অপরাধ যা ঘটেছে, আমরা একাধিকবার দেখুন, এই ঘটনার পরে বিভিন্ন জায়গায় হাসপাতালে, পশ্চিমবাংলার বিভিন্ন হাসপাতালে রাত বিরেতে কর্মরত মহিলা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের শুনতে হচ্ছে যে আরজিকর করে দেব। তারা কিন্তু বলছে না এই যে আরও অনেক ঘটনা, ফারাক্কা করে দেবো, কৃষ্ণনগর করে দেবো, ফালাকাটা করে দেবো, কোনো ঘটনাই ছোট নয়, কিন্তু আরজিকর করে দেবো। এই যে আরজিকর বলে যে বিশেষ মডেলটি খাড়া হয়েছে, তার অর্থ হচ্ছে এই শুধুমাত্র খুন ধর্ষণ করে দেবো নয়, খুন ধর্ষণ করে পুলিশের সাহায্য নিয়ে এমনভাবে তথ্য প্রমাণ লোপাট করে দেবো যাতে সিবিআই কেন স্কটল্যান্ড ইয়ার্ডের বাপচোদ্দ পুরুষ এলেও আসল অপরাধীদের ধরতে না পারে। এই যে নতুন মডেল আমার রাজ্য সরকার উপহার দিল সমাজ বিরোধীদের, এইটাই হচ্ছে আরজিকরের ঘটনাটাকে অনন্য করেছে, যা স্বাধীনতার উত্তরকালে সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে এমনকি সারা বিশ্বের মানুষকে হচ্ছে যে রাস্তায় নেমে টেনে নামিয়েছে। এবং আমরা খোঁজ করে দেখেছি যে ডিউটিরত অবস্থায় কোনো একটা রাজ্যের রাজধানী, একটা ব্যস্ত শহর, কোনো গ্রামের স্বাস্থ্যকেন্দ্র নয়, সেখানে একটা প্রিমিয়ার মেডিকেল কলেজ হাসপাতালে ডিউটিরত অবস্থায় এরকম খুন ধর্ষণের ঘটনা আগে কোথাও ঘটেছে কিনা, কিন্তু কোনো নজির খুঁজে পাইনি। আমরা যারা, আমি সর্বভারতীয় চিকিৎসক সংগঠন করি দীর্ঘদিন ধরে এবং অন্য দেশের মেডিকেল ফ্র্যাটার্নিটির সাথে যোগাযোগ আছে, তারা কেউ কোনো দৃষ্টান্ত দেখাতে পারেনি। ফলে এটা যে ঘটেছে এটা একটা বেনজির অপরাধের ঘটনা, যে হচ্ছে অপরাধটা তো অবশ্যই, তার সাথে রাজ্য সরকারের ভূমিকা, আমার কেন্দ্রের সরকারের ভূমিকা, কারণ দুই এজেন্সি কলকাতা পুলিশ এবং সিবিআই দুজনেই দেখা যাচ্ছে নাটকের নামে, তদন্তের নামে নাটক করছে এবং হচ্ছে যে তারা প্রকৃত অপরাধীদের আড়াল করতেই ব্যস্ত, প্রকৃত সত্যকে সামনে আসতে দিচ্ছে না।
এই ঘটনাই অন্যদের থেকে আড়াল আলাদা করে দিয়েছে আরজিকরের ঘটনাটাকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে স্যালাইন কাণ্ড থেকে সরকারের যে দুর্নীতি চলছে হাসপাতালে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, আমরা যারা চিকিৎসক আন্দোলনের কর্মী তারা দীর্ঘদিন ধরে বলে আসছি যে এটা আমাদের রাজ্যে যে চলছে জাল ওষুধের কারবার, মেডিকেল বর্জ্য পদার্থ সেটা নিয়ে ব্যবসা, এমনকি মৃতদেহ নিয়ে ব্যবসা, চাকরি বিক্রি কি না হচ্ছে, মানে হচ্ছে যে এই স্বাস্থ্যক্ষেত্রে যা দুর্নীতি, আমরা বলেছি একাধিকবার যে এটা এই নয়ই আগস্টের ঘটনার অনেক আগে থেকে বলেছি যে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি যদি প্রকৃত তদন্ত হয়, কোনোদিন সঠিক তদন্ত হয়, তাহলে শিক্ষা দপ্তরে এবং খাদ্য দপ্তরের মিলিত যে দুর্নীতির ভলিউম তাকে ছাড়িয়ে যাবে। অথচ আমাদের কথাতে কোনো কর্ণপাত করেনি সরকার। তার কারণ হচ্ছে যে এটা রাজনৈতিক মদতে প্রশাসনিক প্রশ্রয়ে চালিত একটা দুর্নীতি চক্র, তারা এই সিন্ডিকেট রাজটা চালাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে। এবং এই যে জাল ওষুধ, আজকে জাল স্যালাইন, জাল ওষুধের যা যা কথা উঠে প্রসঙ্গ উঠে আসছে, অভিযোগ উঠে আসছে, সেগুলি কিন্তু একাধিক প্রশাসনের এখন কাজ হচ্ছে দুটি অগ্রাধিকার। একটা অগ্রাধিকার রাজনৈতিক মদতে চলা দুর্নীতি, তাকে সাহায্য করো, আর দ্বিতীয় অগ্রাধিকার এই দুর্নীতির বিরুদ্ধে যারা মুখ খুলবে তাদেরকে শায়েস্তা করো।
আপনার কি মনে হয় যে অভয়া পরবর্তীকালে বিচার পাবে?
অভয়ার বিচারের জন্য সারা পশ্চিমবঙ্গের মানুষ একদম কাকদ্বীপ থেকে কোচবিহার যেভাবে পথে নেমেছেন, গত সেই ভারত ছাড়ো আন্দোলনের পরে বোধহয় এইরকম গণজাগরণ আর দেখা যায়নি। ফলে এই যে বিরাট গণজাগরণ, এত মানুষের অংশগ্রহণ, এটা বৃথা যেতে পারে না। এবং গত ছ মাস ধরে, ছ মাস পূর্ণ হতে চলেছে, মানুষ কিন্তু এতটুকু হাল ছাড়েননি। অনেক দমন, রাষ্ট্রীয় দমনপীড়ন নামানোর চেষ্টা হয়েছে, মানুষ হাল ছাড়েননি। সুবিচার ছিনিয়ে আনার লড়াইয়ে তারা হচ্ছে করছেন। এবং বিচার, আমাদের দেশের বিচার ব্যবস্থা তারা মুষ্টিমেয় প্রভাবশালী লোকের স্বার্থ দেখেই চলতে অভ্যস্ত। তবুও আমরা আস্থা রেখেছি এখনো পর্যন্ত, কিন্তু তার চেয়েও বড় রাজপথের লড়াইটা যে মানুষ জারি রেখেছে, এটাই শেষ অবধি অভয়ের বিচার এনে দেবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার, ধন্যবাদ।
নমস্কার, আমি অভয়া মঞ্চের পক্ষ থেকে লিমা। দাদা, তোমরা আন্দোলনে কিভাবে রয়েছো এখনো একটু জানতে চাইছি।
না, আন্দোলন তো দেখুন মানে আমরা শিল্পী বা আমরা যে মাধ্যমের সাথে যুক্ত, আমরা সেই মাধ্যমের মাধ্যমেই আর কি মানুষকে জানাতে চাই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটা ওয়েব সিরিজ বানিয়েছি, যেটা ইউটিউবের একটা চ্যানেল আমাদের ইছামতি ফিল্ম হাউস, সেইখানে এসছে ছটা এপিসোডের একটা ওয়েব সিরিজ, যার নাম হচ্ছে the cheap justice, not chief, cheap justice. তো সেটার বিষয়টা যেটা, সেটা হচ্ছে এটা এই মুহূর্তে দাঁড়িয়ে মানে মানুষ দেখলে বুঝতে পারবে যে কাদের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা কাউ কাউকে ডিরেক্টলি কারোর নাম করে আমরা কিছু বলিনি, কিন্তু সেটা মানুষ বুঝে যাবেন যে কাদের কথা বলা হচ্ছে বা কি বলতে চেয়েছি আমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে সামাজিক যে অবস্থা, অবস্থান, তার কথাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। শুভজিৎ শুভজিৎ বক্সি ও এই সিরিজটা লিখেছে এবং ডিরেক্ট করেছে, আমরা সকলে অভিনয় করেছি, বিশাল টিম। এবং আজকে আমরা এইখানে মানুষের কাছে বলার জন্যই এসেছি যে আপনারা প্লিজ দেখুন সেইটা। এবং শুভ যদি কিছু বলে।
প্রতিবাদ বলতে প্রতিবাদে অলওয়েজ মানে আমার তো মনে হয় যে যেহেতু আমরা শিল্পী, আমরা তো হয় লিখে নয় <clears throat> কবিতায় নয় সিনেমায় সবসময় প্রতিবাদ করে আসছি। আমরা আমাদের মতো করে প্রতিবাদ করছি, not necessary যে পার্টিকুলার একটা ঘটনা ঘটেছে সেইটা নিয়েই সবসময় বলছি তা নয়। প্রত্যেকটা ঘটনা যেগুলো ঘটছে বা ঘটে চলেছে আমাদের চারপাশে, প্রত্যেকটারই তো একটা পেছনে কারণ থাকে, দীর্ঘদিনের একটা কারণ ঘটতে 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 একটা জায়গায় গিয়ে বাস্ট আউট করে পুরো ব্যাপারটা আমরা দেখতে পাই। তো সেরকমই কিছু ঘটনা নিয়ে আমাদের এই গল্পটা তৈরি হয়েছে, সিরিজটা তৈরি হয়েছে। আমরা আজকে এসেছি এখানে সকলকে বলতে। আর যদি আমরা বলি যে যে প্রতিবাদ শহর জুড়ে চলছিল, লক্ষ লক্ষ মানুষ যেখানে রাস্তায় নেমেছিলেন এবং সেটা রাজনৈতিক রং নিল এবং আস্তে আস্তে সেটা মনে হচ্ছে খুব একটা যে আবছা হয়ে গেল, কিন্তু আমার মনে হয় যে মানুষ এখনও পর্যন্ত ওই একই জায়গায় স্টিক করে আছে। কিন্তু হ্যাঁ, ন্যাচারালি মানুষকে কাজে যেতে হয়, রেগুলার বেসিসে তাদের জীবনযাপন করতে হয়, তারা সেখানে আস্তে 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 ঢুকবেন। কিন্তু আমার মনে হয় না যে ভেতর থেকে মানুষের মন মনে ওটা আবছা হয়ে গেছে। আমার মনে হয় ওটা আবছা হতে পারে না। যে পরিমাণ জনরোষ বা যে পরিমাণ জন আন্দোলনই বলবো, একরকম আন্দোলন যেটা আমরা দেখলাম, সেটা ওরকমভাবে আবছা হয়ে যেতে পারে না। হয়তো কিছুটা চাপা আছে, কিছুদিন পর আবার মাথা তুলবে, বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনা ঘটবে এবং প্রত্যেক দিন যে ঘটনাগুলো ঘটছে ওই মানুষ রাস্তায় বেরিয়ে আসার মতোই ঘটনা ঘটছে। তো সেটা আমার মনে হয় চলতে থাকবে আর কি, সেইভাবেই আর কি।
তোমার মতে কি বলে যে পরবর্তী পদক্ষেপ আমাদের কি হওয়া উচিত, যে আবার সেই জনজোয়ার বা জন যে মানে জনগণের যে একটা আন্দোলন, যে জোয়ার রাস্তায় আমরা দেখেছিলাম, মানে আর কি করতে গেলে মানে আমাদের সেই জায়গায় আবার ফিরে যাওয়া যেতে পারে, যে আন্দোলনটাকে আবার সেই তীব্রভাবে আন্দোলন করার মতন করে?
তো তীব্রভাবে আন্দোলনটা মানে সবটাই আমাদের রাজ্যে না, সবটাই এত বেশি ভীষণভাবে রাজনৈতিক মানে দলের দ্বারা কন্ট্রোলড, আর এমনিতেই মানুষের নিজেদের যে জীবনযাপন, প্রতিদিনের জীবনযাপন করার করতে গিয়ে না নাজেহাল হয়ে পড়ছে মানুষ। মুশকিল, খুব মুশকিল সেই জায়গায় আবার একটা জিনিসকে আবার জড়ো করা।
কিন্তু আমি এই যে বলছি ভেতরে রয়েছে কোথাও মানুষের, কোনো একটা ঘটনা আবার ঘটবে, আবার মানুষ রাস্তায় বেরিয়ে আসবে। মানে এরকম যদি রাস্তায় গিয়ে বলি আসুন এসে জমা হন, মানুষ জমা হবে না যতক্ষণ না মানুষ নিজে ফিল করে। ফিল করেছে, কোথাও ধাক্কা লেগেছে বলেই মানুষ এত লোক বেরিয়ে এসছে, এবং সেটা কিন্তু আছে। মানে এটা ভেবে নেওয়ার কারণে যে ও বোধহয় ঝাপসা হয়ে গেল, আলগা হয়ে গেল, কিছু না, আবার একইভাবে চলতে থাকবে। একইভাবে চললে কিন্তু আবার আসবে, মানে এই ঘটবে, জনজোয়ারটা ঘটবে। আর একটা জিনিস যেটা আমি বিশেষ করে বলি যে আমি যার দিকে আঙুল তুলছি অ্যাকচুয়ালি, যাকে আমি পয়েন্ট আউট করছি, তাকে কিন্তু আমরাই, মানে তাদেরকে আমরাই নির্বাচিত করে রেখে দিয়েছি। এটা বেসিক জায়গায় মানুষকে একটু বুঝতে হবে যে আমি খুব সহজে, মানে ছোটোবেলায় হতো না যে পরীক্ষায় না দিয়ে যদি পাশ করে যাওয়া যায় খুব সুবিধে হয়, ভালো হয়, এটা ছোটোবেলায় ভাবনা ছিল আমাদের। মানে সেই ভাবনাটা যদি এখন <clears throat> একটা প্রাপ্তবয়স্ক লোক ভাবতে শুরু করে যে পরীক্ষা না দিয়ে যদি পাশ করে যাই, পরিশ্রম না করে যদি রোজগার করতে পারতাম, বড় লোক হয়ে যেতে পারতাম, এইটা ছোটোবেলায় মানে ছ সাত বছর বয়স, আট বছর বয়স, দশ বছর বয়সে মানা যায়, কিন্তু প্রাপ্তবয়স্ক লোকেরাও যদি এরকমভাবে ভাবতে শুরু করে এবং যদি মনে করে যে না সুযোগ তো আসছে কেন নেব না, তাহলে খুব মুশকিল। কারণ দেখুন, আমি যদি মানে যে কোনো কনটেক্সটে যদি আমি বলি যে ঘুষ নেওয়া খুব অন্যায়, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ঘুষ নিয়ে কিন্তু সুবিধে আমরা জনগণরাই নিচ্ছি। ওই জায়গাটা একটু বোঝার দরকার যে আমি যাকে তাক করছি তাকে আমি বসিয়ে রেখেছি দিনের পর দিন। তো সেইটা মানে সেটা শুধু আমি সরকারের ক্ষেত্রে বলছি না, সব ক্ষেত্রেই, যেখান থেকে যেখান থেকে নির্যাতন আসছে, যেখান থেকে যেখান থেকে শোষণ আসছে, এই শোষণ করার জায়গাটা আমি কন্টিনিউয়াসলি জনগণ হিসেবে আমরা খুলে দিচ্ছি তাদের সামনে, তারা করছে, মানে এটা কন্টিনিউয়াসলি চলছে, রাস্তাঘাট বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, কোনো কিছু বাদ নেই আর কি। তো সেই জায়গাটা আমার মনে হয় অতটা না খুলে দিয়ে একটু যদি সোজা হয়ে দাঁড়ানো যায় তাহলে বোধ হয় সিচুয়েশনটা একটু মানে এখনই না হলেও কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে আবার একটা ভালো জায়গা আসতে পারে।
ধন্যবাদ দাদা।
Thank you.